ভাই, সান্ডা কি জিনিস তা বুঝতে হবে।
অনেকে বুঝেনি, তাদের জেহালতের কারণে, তাদের মূর্খামির কারণে গুই সাপকে দব বলেছে তারা।
রাসূলের সামনে এই সান্ডা গো, এই গো সাপ বা গুহি সাপ বা এই সান্ডা একে রান্না করে পেশ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। আজকে আমরা দেখার চেষ্টা করব যে উইসাপ বা উইসাপ জাতীয় যে একটি <clears throat> জিনিস, একটি জন্তু, তা খাওয়া জায়েজ কি না জায়েজ নাই। উইসাপ বা সান্ডা জাতীয় একটি জন্তু তা যা খাওয়া জায়েজ কি জায়েজ নাই, এ বিষয়ের উপর আজকে আমরা বেশ কয়েকজন ওলামায়ে কেরামের মুখ থেকে বক্তব্য শুনবো। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে মতিউর রহমান মাদানী সাহেব, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, শেখ আব্দুল কাইয়ুম সাহেব এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব। এই ছয়জনের বক্তব্য শুনবো যে উইসাপ বা উইসাপ জাতীয় যে জন্তু, সেই জন্তুটি খাওয়া জায়েজ কি জায়েজ নাই। আসুন আমরা সেই উইসাপ বা পান্ডা জাতীয় এই জন্তুটি খাওয়া জায়েজ না জায়েজ না বিষয়ের উপর প্রথমে আমরা আলোচনা শুনি ডক্টর মতিউর রহমান মাদানী সাহেবের, শেখ মতিউর রহমান মাদানী সাহেবের আলোচনা আমরা শুনে আসি।
1159 নম্বর হাদিস, আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ওকেলা দাব্বু আলা মায়েদাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন যে দব্বের গোশত, দব কাকে বলে? দবকে সাধারণত সান্ডা বলে আমরা জানি। দব কি? সান্ডা বলে আমরা জানি, যেটা মরুভূমিতে হয়ে থাকে, আরব দেশগুলিতে হয়ে থাকে, আর ভারতে রাজস্থান মরুভূমি সেখানে হয়ে থাকে। জি, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, বাংলাদেশ এগুলোতে দব পাওয়া যায় না। এই হাদিস অনেকে বুঝেনি, তাদের জেহালতের কারণে, তাদের মূর্খামির কারণে গুই সাপকে দব বলেছে তারা, আর গুই সাপকে দব বলে দিয়ে গুই সাপ খেয়ে ফেলেছে। ওই রকমই এক কাঠমোল্লা, মানে আলেম নয় সে, মুন্সি টাইপের, আমাদের অঞ্চলে মুন্সি বলে না হয় মোল্লা বলে, কারা কে? যারা কোরআন পড়ার পরে দু চার হরফ পড়েছে, হয়তো একটু উর্দু ফার্সি জানে, সামান্য দু চার অক্ষর পড়েছে, হ্যাঁ, ওদের কাছে না এলেম আছে না বাহাদুরি কম আছে, এলেমও নেই আবার খুব বাহাদুরিও বেশি দেখায়, কথা বোঝা গেছে না? যার ফলে এরা এই পাপগুলিতে লিপ্ত হয়ে যায়। তো একজন এইরকমই মোল্লাজি আছে, আল্লাহ হেদায়েত করে ওকে, ওই ব্যক্তি অনেক গুইসাপ খেয়েছে। জি, আমাদের পশ্চিম দিনাজপুরের একজন ওই রকম আছে, আল্লাহ হেদায়েত করে, যে অনেক গুইসাপ নাকি খেয়েছে শুনেছি। জি, আউযুবিল্লাহ। অথচ গুইসাপে, হ্যাঁ, আর এই দব্বে সান্ডাতে অনেক পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। জি হ্যাঁ, সৃষ্টিগত দিক থেকে, বৈশিষ্ট্যগত দিক থেকে অনেক পার্থক্য রয়েছে।
রসুলুল্লাহ সাল্লামের দস্তরখানে দব খাওয়া হয়েছে, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লামের সামনে দস্তরখান বিছানো হয়েছে খাওয়ার জন্য। হ্যাঁ, খেতে বসছেন সাহাবীরা, নবী সাল্লাম বসেছেন, সবাই দব সান্ডা খাচ্ছেন, দব খাচ্ছেন, রসুলুল্লাহ সাল্লাম নিজে খাননি। কথা বোঝা গেছে? জি। আমার সাথে খেতে বসে অনেকে কাঁকড়া খেয়েছে, আমি খাইনি। জি জি, কাঁকড়া খাওয়া মকরুও নয়, হালাল। আর চিংড়ি মাছের মতো, হ্যাঁ চিংড়ি মাছও মকরু না আমাদের দেশে আবার, হ্যাঁ হানাফি আলে একসাথে কলেজে যে চিংড়ি খাওয়া মকরু, জানি না কোত্থেকে এদের মকরু আসলো, ফড়িংয়ের মতো লাগে সেই জন্য নাকি আল্লাহ জানে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর মতিউর রহমান মাদানী সাহেব বক্তব্য, উনি বললেন উইসাপ এবং সান্ডার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। উইসাপ এবং সান্ডা একই জন্তু নয়, গতিকে অনেকে না বুঝে উইসাপ খেয়ে ফেলে। বন্ধুগণ, আসুন এবার আমরা দেখার চেষ্টা করব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এই বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য একটু শুনে আসি।
তা নয়। রাসূলের সামনে এই সান্ডা গো, এই গো সাপ বা গুহি সাপ বা এই সান্ডা একে রান্না করে পেশ করা হলো। আল্লাহ রসুল বললেন, না, আমাকে ভালো লাগে না, এটা আমার অরুচি। তাই বলে তিনি হাত উঠিয়ে নিলেন। পাশে যারা ছিলেন তারা প্লেটটা টেনে নিয়ে খেতে লাগলেন আর বললেন, এটা কি হারাম? তখন আল্লাহ রসুল বললেন, না, আমি হারাম বলি না, তবে আমার রুচিতে হয় না, আমি এটা খাবো না। অনেকেই মুরগির গোশত খেতে চায় না, মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এই জন্য। এর অর্থ এই নয় যে মুরগি হারাম, যার রুচি হবে সে খাবে, যার রুচি হবে না
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতে কিন্তু উইসাপ এবং সান্ডার মধ্যে পার্থক্য ভাঙ্গে নাই। উনি নবীজির একটা হাদিসকে রেফারেন্স দিয়ে উনি বিষয়টা বোঝানোর চেষ্টা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খান নাই এবং অন্যদেরকে খেতে বারণও করেন নাই। বন্ধুগণ, আসুন এবার আমরা দেখার চেষ্টা করি শেখ আহমদুল্লাহ সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য একটু শুনে আসি।
কামিয়াব কাফি, আপনি জানতে চেয়েছেন গুইসাপ খাওয়া কি হালাল? গুইসাপ খাওয়া যেটাকে আপনার হাদিসের ভাষা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় যেটাকে কি যেন বলা হয়, এটা জায়েজ আছে অনেক উলামা ইকরামের মতে। তবে আমাদের উলামা ইকরাম এটাকে মাকরুহ বলেন, হারাম কেউই বলেন না। বিভিন্ন হাদিস দ্বারা গুইসাপ খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায়। কারো যদি রুচিতে কুলায় ভালো লাগে তিনি খেতে পারেন।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য। আসুন আমরা এবার দেখার চেষ্টা করি মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য একটু শুনে আসি।
যেমন এক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দব, হাদিসে যেটা গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে, যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে। তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয়।
আমরা সহিহ বুখারীর বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন। সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল না করে সাধারণ গোশত মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন। তখন অনেক সাহাবারা, মহিলা সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দব, এটা তো গুইসাপ। এই কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন। তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুইসাপ খাওয়া কি হারাম? আ হারামুন আদ-দাব্বু ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হাত সরিয়ে নিলেন, গুইসাপ খাওয়া কি হারাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, গুইসাপ খাওয়া হারাম নয়, তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই, আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না, এজন্য আমি এটা খাচ্ছি না। তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত। সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে, সান্ডা আমাদেরকে খেতে হবে, এমন কোনো কথা নেই। আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন, আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য। আসুন আমরা এবার শেখ আব্দুল কাইয়ুম সাহেবের বক্তব্য একটু শুনে আসি।
না।
তিনি কোনো খাবারকে খুব ঘৃণা করতেন না, অপছন্দটা প্রকাশ করতেন না। কোনো কোনো খাবার ওনার ভালো লাগতো সেটা খেতেন, যেটা ভালো লাগতো না খেতেন না, কিন্তু কোনো নেগেটিভ মন্তব্য করতেন না। সেই বিষয়ে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি কখনো কোনো খারাপকে, হালাল খাবারকে কখনোই নিন্দা করেননি, খারাপ বলেননি, এইটা মানুষে খায় নাকি, এগুলো আমি খাই না, এগুলো এই জাতীয় কোনো নেগেটিভ মন্তব্য করতেন না। ওনার মনে চাইলে, আগ্রহ থাকলে খেতেন, আর মনে না চাইলে খেতেন না, যে আমি এটা খাবো না, বাস এখানেই শেষ। কোনো নেগেটিভ মন্তব্য করে খাবারটাকে একটু খারাপ হিসাবে তুলে ধরা, হ্যাঁ অবশ্যই যদি খারাপ খাবার হয়, আনহেলদি খাবার হয়, সেটা আপনি মন্তব্য করলে ঠিক আছে, কিন্তু আপনার মনে চায় না, এটাকে আপনি নেগেটিভ মন্তব্য করা জেনারেলি এটা ঠিক নয়। এখান থেকে আমরা লেসন পেলাম। এরপরে হচ্ছে যে ওনার সামনে খাবার খেয়েছে, হালাল খাবার, উনি খাননি, অপছন্দ করেছেন, মন্তব্যটা কেমন ছিল এই বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যিনি ওনার চাচাতো ভাই, ছেলের মতো বয়স, সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে খালিদ ইবনে ওয়ালিদ সাহাবী, মুসলমানদের একজন বড় কমান্ডার, উনি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা দুইজন কোনো এক সময় খাবার খাচ্ছিলেন ঘরে। তাদের সামনে যেখানে দাওয়াত দেওয়া হয়েছিল সেই বাড়িতে তারা এই দুইজনকে দাওয়াত দিলেন এবং দুইজনের সামনে দিলেন দব্বুন মাসউই। দব হচ্ছে লিজার্ড, এটাকে বাংলা সান্ডা বলে, আর এটাকে ফ্রাই করে নিয়ে এসেছে রেডি করে খাবার হিসাবে। এটা আরবরা খুব পছন্দ করে, এটা কিছু উপকার আছে, মানুষের মধ্যে একটু শক্তি বাড়ায়, এনার্জি বাড়ায়। তো এটা প্রেজেন্ট করা হলো খাবারের মধ্যে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারে হাত দিবেন, গিয়ে দেখলেন যে এটা এই লেজার্ড ফ্রাই করা সান্ডা। তিনি হাত দিয়ে হাত আবার উঠে নিয়ে আসলেন, খেলেন না। খালিদ বিন ওয়ালিদ বললেন, এ দব, এ সান্ডা খাওয়া কি হারাম? হারাম না। আমাদের এলাকায়, আমাদের বাড়িতে, আমাদের সোসাইটিতে, আমাদের পরিবার, আমরা এটা খেতে অভ্যস্ত নই, আমরা এটা কোনো সময় খাইনি, আমাদের পরিবারে এরকম খাবার, এই জিনিসটা খাওয়া হয়নি। তো আর দেখতেও তো একটু কেমন লাগে, ওনার যেহেতু খাওয়া হয়নি পরিবারে আগে থেকে, ওনার কাছে ওনার রুচিতে আসছিল না। তার মানে এটা।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ আব্দুল কাইয়ুম সাহেবের বক্তব্য। উনিও কিন্তু সান্ডা এবং উইসাপের মধ্যে পার্থক্য ভাঙেন নাই, কিন্তু উনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাওয়ার কথা নিয়ে উনিও বক্তব্য পেশ করেছেন। বন্ধুগণ, আসুন আমরা এবার দেখার চেষ্টা করব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এই বিষয়টা নিয়ে কী বলতেছেন। আসুন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শুনে আসি।
এক ভাই প্রশ্ন করেছেন, সান্ডা খাওয়া কি জায়েজ? ভাই, সান্ডা কি জিনিস তা বুঝতে হবে। এটা হচ্ছে গুইসাপ জাতীয় প্রাণী, আবার কেউ বলেন টিকটিকি জাতীয় প্রাণী, বুঝলেন? আসলে সান্ডা খাওয়াটা হানাফি মাযহাব মতে নাজায়েজ, মাকরু তাহরিমা। আবু দাউদ শরীফের একটা হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি লাহমি দাব্বে। হাদিসটি আবু দাউদ শরীফও আছে, মিশকাত শরীফও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দব এর গোশত খেতে নিষেধ করছেন। এই দব ব্যাখ্যায় অনেকে লিখছেন গুইসাপ, অনেকে বলছেন সান্ডা। কথা বুঝতে পারছেন? তা হানাফি মাযহাব মতে সান্ডাটাকে বিজ্ঞানীরা বলতেছে টিকটিকি জাতীয় প্রাণী, আর দেখতে দেখা যায় অনেকটা গুইসাপের মতো। সর্বোপরি ওলামায়ে কেরাম হানাফিদের ফতোয়া এটাই, সান্ডা খাওয়া মাকরুহে তাহরিমা, যেহেতু হাদিস শরীফে নিষেধ এসেছে। আর একটা রওয়ায়েত আছে বুখারী শরীফে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবায়ে কেরাম খেয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরেন নাই, আবার সাহাবায়ে কেরামকে কঠোরভাবে নিষেধ করেন নাই। তো উসুল হচ্ছে যে কোন হাদিস দিয়ে যদি হিল্লত সাবেত হয় আর কোন হাদিস দিয়ে হুরমত সাবেত হয়, ইদা তাআরাজাতিল হিল্লাতু ওয়াল হুরমাতু ফাতুরাজ্জাহুল হুরমা। বুখারীর একটা রওয়ায়াত থেকে দেখা যায় খাওয়া যায়, আবু দাউদের রওয়ায়াত থেকে দেখা যায় খাওয়া যায় না। তো উসুল অনুযায়ী হানাফিগণ সিদ্ধান্ত নিয়েছেন যে হাদিসে নাহি আসছে, নাহি খাওয়া যাবে না, ওইটার উপর আমল করতে হবে। এই জন্য হানাফিদের মতে এটা মাকরুহে তাহরিমা, হারামের কাছাকাছি। ঠিক আছে?
না খাওয়াই ভালো না, না খাওয়াই উচিত, ভালো না উচিত।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এই সান্ডা বা উইসাপ জাতীয় বস্তু, ওই জন্তুকে খাওয়া হারাম বা মকরুহ তহরিমা বলেছেন, হারামের কাছাকাছি বলেছেন এবং কী জন্য হারামের কাছাকাছি বলেছেন তা উনি এখানে ব্যাখ্যা করেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুগণ, আপনারা কি মনে করেন এই উইসাপ এবং সান্ডা একই প্রাণী কিনা এবং উইসাপ বা সান্ডা খাওয়া যাবে কিনা, আপনাদের কি মন্তব্য রয়েছে? আপনি কখনো কি খেয়েছেন এই জন্তুটি, এই প্রাণীটি? ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।